গোল্ডেন বল কি তবে সান্ত্বনা পুরস্কার? হ্যাঁ, টাইটেলটা পড়ে অবাক হবেন না, আপনি ঠিকই পড়েছেন। গোল্ডেন বল একটি অভিশাপ। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ফিফা অতি মর্যাদাপূর্ণ এই অ্যাওয়ার্ড বা চার বছর পর পর অন্তর হওয়া ফিফা ওয়ার্ল্ড কাপের মতো গুরুত্বপূর্ণ আসরের বেস্ট প্লেয়ারকে দেওয়া হয়, তা কেমন অভিশাপ হয়? দুই হাজার আঠারো সালে ফ্রান্স বনাম ক্রোয়েশিয়ার মধ্যে যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল বিশ্বকাপের ফাইনালে, সেখানে ফাইনালে হেরে যায় ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার দলের অন্যতম সেরা প্লেয়ার লুকা মদ্রিচকে দেওয়া হয় গোল্ডেন বল। দুই হাজার চোদ্দো সালে আর্জেন্টিনা বনাম জার্মানির ম্যাচে ফাইনালে জার্মানি এক শূন্য গোলে আর্জেন্টিনাকে হারিয়ে দেয়। এতে সান্ত্বনা পুরস্কার হিসাবে লিওনেল মেসি জেতে গোল্ডেন বল। এভাবে একের পর এক এসব যে বিশ্লেষণ করলে এর সর্বশেষ দেখা গেছে উনিশশো চুরানব্বই সালে এর ব্যতিক্রম, কেননা সেখানে যারাই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে তারাই গোল্ডেন বল জয়ী হয়েছে। এটাই হচ্ছে বিষয় এবং এটাকেই অভিশাপ হিসাবে ধরে নেওয়া যায়।